আর এবার চলুন সরাসরি নজর রাখবো তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে চন্দ্রিমা ভট্টাচার্য।
চার তারিখ যেটা শেষ হওয়ার কথা ছিল সেটা এগারো তারিখ, যে খসড়া তালিকা ন তারিখ বার করার কথা ছিল নয়ই ডিসেম্বর, সেটা ষোলোই ডিসেম্বর, যেটা হিয়ারিং শেষ হওয়ার কথা ছিল একত্রিশে জানুয়ারি, সেটা হয়ে গেল সাতই ফেব্রুয়ারি। আর পূর্ণ তালিকা অর্থাৎ ফাইনাল লিস্ট সেটা বেরোবে কবে? সাত তারিখ বলেছিল চোদ্দই ফেব্রুয়ারি, একদম ভ্যালেন্টাইন ডেতে। তো বুঝুন এখন, তাহলে স্বীকার হয়ে গেল, স্বীকার করা হলো যে প্রক্রিয়াটা, যে সময়সীমা বাঁধা হয়েছিল সেটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেস সঠিক কথা বলেছে, এটা তো প্রকারান্তরে এটা তো স্বীকার করা হলো নাকি? জাতীয় নির্বাচন কমিশন রাতের অন্ধকারে এই সময়সীমা পাল্টে দিল। এটা কি হলো তাহলে? এত চল্লিশ জনের ওপর যে মারা গেল তার দায়টা কে নেবে? রক্তের দায়, হাতে রক্ত কার লেগে? স্বীকার তো করে নেওয়া হলো সময়সীমা বাড়িয়ে যে দায়টা তাদেরই ছিল। তাহলে এর উত্তরটা কে দেবে যে এতজন মানুষকে যে আমরা হারালাম? তাহলে সেই কথাটা কে এর জবাব দেবে মানুষের কাছে? প্রান্তিক মানুষ তারা এই আতঙ্কের শিকার হয়েছে। কখনো বাংলাদেশে চলে যাবেন, বাংলাদেশের মানুষ, সীমান্তবর্তী এলাকা যেন খালি আমাদের বাংলা, আর কোথাও নয়।